চাকরি নেই, এবার ঘরে বসেই পাবেন মাসিক ১৫০০ টাকা। ২৩টি জেলা থেকে ১৮ থেকে ৪৫ বছর বয়সের মধ্যে আপনার এই বয়সসীমা হলে আপনারা অবশ্যই এই স্কিমের উপর আবেদন করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নেব এই স্কিমে আবেদন করবার জন্য কারা কারা এলিজিবল, কিভাবে এটার আবেদনপত্র জমা করতে হয় এবং মাসিক এখানে কত টাকা দেওয়া হয় ভাতা, সে সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। yuvashree prakalpa। বর্তমান রাজ্য সরকার যুবক যুবতীদের দক্ষতা উন্নত করতে এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য যুবশ্রী প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রশিক্ষণও প্রদান করা হয়। যতদিন পর্যন্ত চাকরি না হবে ততদিন পর্যন্ত যুবক যুবতীদের মাসিক ১৫০০ টাকা ভাতা প্রদান করা হয়। এছাড়াও একাধিক সুবিধা রয়েছে। রাজ্যের ন্যূনতম ১৮ বছর থেকে সর্বোচ্চ ৪৫ বছর বয়সে যুবক যুবতীরা প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আবেদন প্রক্রিয়া অনলাইন ও অফলাইন উভয় মাধ্যমেই সম্পন্ন করা যাবে। প্রকল্পের সুবিধা। রাজ্যের বেকার যুবক যুবতীদের অন্যতম একটি প্রকল্প yuvashree prakalpa। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী প্রতি মাসে ১৫০০ টাকা পাবেন। মাসিক ভাতার পাশাপাশি দক্ষতা উন্নয়ন এবং প্রকল্পটির কর্মসংস্থান উন্নত করার জন্য মৌলিক যোগাযোগ এবং IT প্রশিক্ষণ প্রদান করা হবে। এই প্রশিক্ষণ যুবক যুবতীদের চাকরির বাজারে জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে সহায়তা করবে। আবেদন যোগ্যতা। যুবশ্রী প্রকল্পে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীদের বয়স ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এছাড়াও পশ্চিমবঙ্গের কর্মসংস্থান ব্যাংকে রেজিস্ট্রেশন করতে হবে। সরকারি বা বেসরকারি চাকরিতে কর্মরত থাকলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। সদ্য পড়াশোনা সম্পন্ন করেছেন এমন যুবক যুবতী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন পদ্ধতি। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতি উপলব্ধ রয়েছে। অনলাইন আবেদন করার জন্য আপনাদের সর্বপ্রথম যুবশ্রী ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইট ভিজিট করে নিউ এনরোলমেন্ট জব সেকার বিকল্পে ক্লিক করতে হবে। আপনার বিবরণ প্রদান করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে গেলে আপনার রেজিস্ট্রেশনের কপি প্রিন্ট আউট বের করে নিতে হবে। প্রয়োজনীয় নথিপত্র সহ এই প্রিন্ট আউটটি আপনার নিকটতম কর্মসংস্থান কেন্দ্রে জমা দিলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রয়োজনীয় নথিপত্র। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য যুবক যুবতীদের বেশ কিছু নথিপত্রের প্রয়োজন রয়েছে। নিম্নে প্রয়োজনীয় নথিপত্রগুলি উল্লেখ করা হলো। আবেদনকারী জন্মের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, আবেদনকারীর সচল ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আর যেগুলো আপনারা কোয়ালিফিকেশান পাশ করেছেন প্রত্যেকটার মার্কশিট এবং যদি আপনাদের জাতিগত সংশয়পত্র থাকে সেটা আপনাদের দরকার হবে। yuvashree prakalpa সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। yuvashree prakalpa নিয়ে পরবর্তী কোনো আপডেট প্রকাশিত হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। প্রতিনিয়ত নতুন নতুন চাকরি সহ বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।